ট্রেনে কচ্ছপ পাচার করতে গিয়ে খড়গপুর স্টেশনে পাকড়াও করল রেল পুলিশ। শনিবার সকাল দশটা নাগাদ খড়গপুর স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ঢোকে বাঘা যতীন এক্সপ্রেস। দুটি বস্তা নিয়ে ট্রেন থেকে নামেন এক ব্যক্তি। দেখেই সন্দেহ হয় কর্তব্যরত রেল পুলিশের। এরপরই ওই ব্যক্তিকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ করে রেল পুলিশ। চটে দুটি বস্তা খুলতেই চক্ষু চড়ক গাছ রেল পুলিশের। একে একে বেরিয়ে আসে তিনটি কচ্ছপ। এরপর ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে খড়গপুর জিআরপি। বাজেয়াপ্ত করা হয় কচ্ছপগুলি। খড়গপুর জিআরপি সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম বিমল শেঠ, বাড়ি বেলদার শালাজপুর এলাকায়। তাকে জিজ্ঞাসাবাদ করে এও জানা যায়, ওড়িশার জলেশ্বর থেকে তিনি ওই কচ্ছপগুলো নিয়ে এসেছিলেন। খড়গপুর শহরের বিভিন্ন বাজারে বিক্রি করার পরিকল্পনা ছিল। রেল পুলিশের তরফে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতকে শনিবার খড়গপুর এসিজেএম আদালতে তোলা হয়। কচ্ছপগুলি বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন খড়গপুর জিআরপি থানার ওসি প্রশান্ত কীর্তনিয়া।
সৈকত, বিয়ে বাকি না সৈকত, একটু সোজা একটা করো, অন্তত একটা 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 থাক। হুম, থাক, একটু থাক, হ্যাঁ থাক থাক থাক।
কাগজটা দে না রে। ঢোকা অন্যগুলো ঢোকা। একটাতে ঢুকে বুঝলি? হ্যাঁ, আর একটা বস্তা খালি। হ্যাঁ,
হ্যাঁ, একটু।
আপনি কি ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. Takla Mother Teresa Shikshaniketan ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.